আর নানা রান্না করতো বিহারিদের মতো, একদম আচারের মতো।
হুম।
দেখলে পরে বুঝে ফেলবে রান্না কতক্ষণ টেকবে। আপনাদের সামনেই তো পরিষ্কার করলাম।
হ্যাঁ,
আমাদের খাবার পনেরো পনেরো প্লেট ইউরোপে গেল, ওগুলা ডাইকে ডাইকে খাই দেওয়া হয়। দিয়ে দিলাম।
দেশি পেঁয়াজ দিয়ে দিলে ভাই।
আমাদের এই পেঁয়াজই হচ্ছে ঝোল হয়,
আচ্ছা আচ্ছা।
এই জন্যই এত স্বাদ। পেঁয়াজটা ভাইজে লাল করে নেব।
ভাই মনে হয় নিজেই সব রান্না করেন নাকি?
জি নিজেই। আমাদের ছত্রিশ বছরের ব্যবসা,
ছত্রিশ বছরের ব্যবসা আপনার?
ছোটবেলায় ব্যবসা করি।
ছোটবেলা থেকে ব্যবসা করেন।
স্কুলে যখন ভর্তি হয় তখন আমি তো লেখাপড়া জানি না, তো আমি তখন হোটেলে কাজ করতে লাগিয়েছি আমার নানার দোকানে।
আচ্ছা।
আর নানা রান্না করতো বিহারিদের মতো,
হুম।
সেইভাবেই রান্না করি।
মানে কবুতর রান্না করবেন আর একটা দেশি মুরগির মাংস।
দেশি মুরগি
আচ্ছা আচ্ছা।
না, এটা এটা সোনালি মুরগি।
সোনালী মুরগি।
জি, দেশি মুরগি না, সোনালি মুরগি। দেশি মুরগি অর্ডার হলে করি।
হুম।
এই পেঁয়াজ একটু সাইড দিলাম,
এটা কি দিচ্ছেন?
রসুন দিলাম,
রসুন।
রসুন দিলাম,
এটা?
আদা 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 দিলাম।
হ্যাঁ, আদা।
আমরা এক্সেস মশলা ব্যবহার করি না। এটা হলুদ, এটি ইলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, বুঝলেন? বেশি মশলা আমরা দিই না। এটা খালি জিরা। আমার তেজপাতা দাও, এটা ঝালের গুঁড়ো, একটু কাঁচা ঝাল দিতে হবে, আজ তো কাঁচা ঝাল। আমাদের রান্নায় পানি থাকে না বেশি, বুঝেছেন?
জি।
একদম আচারের মতো। এখানে কটা দাও,
এরা হোটেল কিন্তু কোনো নেই, বাংলাদেশে বিড়াল কিন্তু
হুম
যাত্রার যাত্রা দিয়ে রান্না করলে তার মতো সে রান্না করতে যাবে, আমাদের মন মতো তো হবে না।
হুম
আর আমাদের রান্নায় ফাঁকি দিলে আমরা দেখলে পরে বুঝে ফেলতে হবে রান্না কতক্ষণ টেকবে। আমরা দেখেন পেঁয়াজ দেখেছেন, এই পেঁয়াজটা মানুষ ক্যাট পেঁয়াজ কেনে অনেক রকম, কিন্তু আমরা হচ্ছে সেরা জিনিসটা কিনবো, কোনো বাদ যাবে না, বুঝেছেন?
হুম হ্যাঁ।
মানুষ মনে করে কুমা জিনিস কিনলে পরে হয়তো টাকা বাঁচবে, কিন্তু ভাগেরটা বাদ যাবে।
আজ তো কবুতর রান্না চলছে।
রান্না হলে মারলে
এ দেখেন কবিতার ফাইড়ে দিয়েছি,
কবুতর কাছে বিশাল মজা,
হুম
একদম ক্লিয়ার,
ক্লিয়ার।
আপনাদের সামনেই তো পরিষ্কার করলাম।
হ্যাঁ। কতক্ষণ লাগে ভাই এটা?
এই রে বেশি টাইম লাগবে না, ওই যে মশলা করে নিলাম না, বেশি টাইম লাগবে না।
হুম হ্যাঁ।
এটা কষি যা কষি কবিতর
আচ্ছা আচ্ছা।
বাড়িতে কিনে আনা লাগে কবিতর।
হুম।
এ আমার বাড়িতেই পনেরোটা ছিল, বাড়ি সাতটা দিয়ে আসলাম আর আটটা দোকানে নিয়ে আসলাম।
পার পিস কত করে বিক্রি করেন না?
এটা দুইশো টাকা পিস বিক্রি। আমাদের খাবার পনেরো পনেরো প্লেট ইউরোপে গেল।
ইউরোপে গেছে। আবার আর একটা বিষয় শুনে আমার খুব ভালো লেগেছে ভাই, যে এখানে যে অসহায় দুস্থ যারা আছে গরিব,
জি ওরে আল্লাহ, ওগুলা ডাইকে ডাইকে খাই দেওয়া হয়। তার কারণ মানুষ ওদের ঘৃণা করে।
হ্যাঁ,
আমি যে কষ্ট করে মানুষ হয়েছি, একবেলা খাইছি দিন পার হয়ে গিয়েছে, একবেলা খাইয়ে দিন পার হয়ে গিয়েছে। এখানে খালি লবণটা বাকি আছে।
লবণটা দিলে কমপ্লিট হয়ে যাবে।
হুম, এই যে লবণ, ঠিক আছে,
হুম।
একদম ভেতরে ফ্রেশ।